কিভাবে আপনার গুগল একাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন? আপনার গুগল অ্যাকাউন্টে যদি সহজ পাসওয়ার্ড দেন, তাহলে ভিডিওটা দেখে এখনই আপনার গুগল অ্যাকাউন্টে স্ট্রং পাসওয়ার্ড সেট করুন। কারণ আপনার গুগল অ্যাকাউন্টটা যদি কখনো হ্যাক হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ফোনটা হ্যাক হয়ে যাবে। আর আপনার ফোনটা যদি হ্যাক হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ফোনের সমস্ত অ্যাক্সেস অন্যের কাছে চলে যাবে। তো আপনার গুগল একাউন্টের পাসওয়ার্ড এখনই পরিবর্তন করে নিন। তো আপনি গুগল একাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনি আগে কি পাসওয়ার্ড দিয়েছিলেন সেটার কোনো দরকার নেই। আপনি কিন্তু খুব সহজেই আপনার ফোনের গুগল একাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। ভিডিওটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আর প্রতিদিনই আপনার প্রয়োজনীয় ভিডিও পেতে এটাকে ফলো করে রাখতে পারেন। ওকে, আপনার ফোনের গুগল একাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনার ফোনের সেটিংসটা ওপেন করে নেবেন। এরপর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। এরপর গুগল অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। এরপর ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। এরপর সিকিউরিটি অ্যান্ড সাইনিং এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে, তাহলে ফিঙ্গারপ্রিন্টের উপরে প্রেস করবেন। যদি ফিঙ্গারপ্রিন্ট না থাকে, তাহলে ইউজ প্যাটার্ন এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ফোনের লকটা দিয়ে দেবেন। এরপর এখানে আপনি নতুন পাসওয়ার্ড সেট করবেন। আপনি এখানে সহজ পাসওয়ার্ড সেট করবেন না, আপনি হার্ডি পাসওয়ার্ড সেট করবেন। আপনি ঠিক আমার মতন এই ধরনের পাসওয়ার্ড সেট করবেন। আপনি যখন এই ধরনের পাসওয়ার্ড আপনার ফোনের গুগল অ্যাকাউন্টে সেট করবেন, আপনার ওই গুগল অ্যাকাউন্ট কিন্তু সহজে কেউ হ্যাক করতে পারবে না। তো আপনি সেম পাসওয়ার্ড এখানেও দিয়ে দেবেন। আপনি দুইটা বক্সে সেম পাসওয়ার্ড দিয়ে দেবেন। এরপর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করবেন। এরপর পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য পারমিশন দিয়ে দেবেন। এখন দেখেন, গুগল একাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করা কিন্তু সাকসেস হয়েছে। এরপর আপনি গেট স্টার্ট এই অপশনে ক্লিক করবেন। ওকে, আপনার গুগল একাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করা সাকসেস হয়েছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার ফোনের গুগল একাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন।